এক্সক্লুসিভ কাতান শাড়ি কালেকশন দেখেন, ওয়াও সো বিউটিফুল এই শাড়িগুলো, একদম দাম হিসাবে আপনার এত গর্জিয়াস, এত প্রিমিয়াম, যেটা আসলে না দেখলে বুঝবেন না, সামনাসামনি দেখেন চমৎকার, একদম সফটের ভিতরে হবে আর সম্পূর্ণ কিছু সেলফের উপরে কাজ করা থাকবে, খুবই প্রিমিয়াম একটা কাজ। দেখেন পাইটটা দেখছেন, চমৎকার একটা পাইট, খুবই প্রিমিয়াম। আর এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ ওপেন করেন, মাত্র পনেরোশো টাকা হচ্ছে এটা নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, যার যেখান থেকে লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন এটা হচ্ছে টার্সেল সহ থাকবে, খুব সুন্দর টার্সেল সহ থাকবে, চমৎকার, মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা ব্লাউজ পিস থাকবে ফুল স্লিভ, ফুল স্লিভ একটা ব্লাউজ থাকবে। এই হোয়াটসঅ্যাপে দ্রুত যোগাযোগ করবেন অথবা শোরুমে চলে আসবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন প্লাস কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপর হচ্ছে প্রোডাক্ট আপনি ফুল পেমেন্ট করবেন অলওয়েজ।
আরেকটা ডিজাইন এটা,
এই একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, এগুলো ক্যামেরা থেকে আরো সামনাসামনি বেশি সুন্দর। এগুলো যখন হাতে পাবেন তখন আসলে বুঝবেন যে কতটা চমৎকার। দেখেন এটা হচ্ছে পাইটটা এবং আঁচলটা দেখেন কত সুন্দর।
দুই দিকে দুই পার, ছোট বড় পার।
হ্যাঁ এই যে ওয়াও সো বিউটিফুল, মাত্র প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হচ্ছে এই চমৎকার শাড়িটা হচ্ছে নিতে পারবেন, যার যেখান থেকে লাগবে শুধু একটা স্ক্রিনশট নেবেন। ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা শাড়ি দেখেন, দেখার মতো। এগুলো আসলে যত বড় পার্টিতে পরে না কেন, মানে অনলি ওয়ানই থাকবেন। মাত্র পনেরোশো টাকা। এটা কালারগুলো একটু দেখান, এই একটা কালার হবে, কালারগুলো একটু দেখায় দেন। এই একটা কালার, এটা হচ্ছে bottle green colour, wow so nice, এটাও কিন্তু চমৎকার। এবং এটা হচ্ছে জাম কালার, ওয়াও এটাও কালার, মানে প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতো, প্রত্যেকটা কালারই দেখার মতো, অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো মার্কেট থেকে নিতে গেলে বাইশশো পঁচিশশো টাকা নিচে আনতে পারবেন না, যেটা হোলসেল থেকে কমে দিচ্ছি আমরা মাত্র হচ্ছে পনেরোশো টাকা। মাত্র কত দিচ্ছি?
অনলি পনেরোশো টাকা পাচ্ছেন।
পনেরোশো টাকায়, এটা হোলসেল থেকেও কমে, একদম ইতিহাস কাঁপানো দামে দিচ্ছি। এবং হচ্ছে আরেকটা কাতান দেখাবো সফট সিল্কের উপরে, যেটা আরো কমে দিব। দেখেন সফট সিল্ক কাতান, এটা হচ্ছে কিরণমালা কাতান বলে এটাকে, মাত্র তেরোশো টাকায়। দেখেন কাতানটা দেখেন একদম সফটের ভিতরে, মুরব্বী থেকে শুরু করে ইয়াং, বয়স্ক, মধ্যবয়স্ক, মানে যে কোনো বয়সের মানুষই কিন্তু এগুলো কমফোর্টলি ভাবে ইউজ করতে পারবেন, একদম সফটের ভিতরে। মাত্র এটার প্রাইস দিচ্ছি এক হাজার তিনশো টাকায়, মাত্র এক হাজার তিনশো টাকা হচ্ছে চমৎকার কাতান পার্টি শাড়ি। এগুলো বিয়ে প্লাস পার্টি, যে কোনো জায়গার নর্মালি পার্টি, নর্মালি সিম্পল ওকেশনালির জন্য এটা কিন্তু এগুলো বেস্ট। মাত্র তেরোশো টাকা, ব্লাউজ পিস সহ থাকবে, ফুল স্লিভ ব্লাউজ থাকবে, মাত্র তেরোশো টাকা।
এটা ব্লাউজ পিস,
স্ক্রিনশট নিয়ে যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন। আর শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি আবারও, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজারের লিফটের ফাইভে, ইস্টার্ন মল্লিকার ঠিক উল্টো পাশে যে বিল্ডিংটা, এটাই লিফটের ফাইভে চলে আসলেই পেয়ে যাবেন। দেখেন ওয়াও মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার, দেখছেন মানে কত লোভনীয় একটা শাড়ি, মানে তেরোশো টাকায় এত সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা খুলেন, হ্যাঁ এটা একটু খুলেন, লাক্স পিঙ্ক কালার, এটা কিন্তু খুবই হালকা একটা পিঙ্ক কালার, একটু খুলেন।
আরো তিন চার বছর আগে আমার ব্যবসা পজিশন
তেরোশো টাকা করে দিচ্ছি মাত্র কত?
মার্কেট থাকলে সবচেয়ে ভুল করছি এটা।
এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন আঁচলটা দেখেন একদম গর্জিয়াস একটা আঁচল, মানে বাইশ ক্যারেট গোল্ড দিয়ে কাজ করা মনে হচ্ছে, এত সুন্দর একটা আঁচল। প্রাইস দিচ্ছি মাত্র কত?
অনলি তেরোশো টাকা,
তেরোশো টাকা দিচ্ছি, মাত্র তেরোশো টাকা। হ্যাঁ এটাও হচ্ছে অনেক সুন্দর একটা কালার, মাত্র তেরোশো টাকা। অন্য ওই শাড়িগুলো দেখেন, চেন্নাই কাতানগুলো দেখেন। এই যে চেন্নাই কাতান দেখাবো এখন, চেন্নাই কাতান শাড়ি যেটা আমরা দিচ্ছি পঁচিশশো টাকা, বাইশশো টাকা, আঠারোশো টাকা, বিভিন্ন জায়গায় সেল হচ্ছে, যেটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র কত জানেন? অনলি ষোলোশো টাকা। একটু কাতানটা দেখেন মানে কত গর্জিয়াস, কত প্রিমিয়াম, মাত্র ষোলোশো টাকায় হচ্ছে এই শাড়িটা নিতে পারবেন, ব্লাউজ পিস সহ গর্জিয়াস একটা শাড়ি। দেখেন ট্রাসেল গুলো দেখেন, ট্রাসেল গুলো দেখেন মানে কত চমৎকার প্রিমিয়াম। মাত্র দিচ্ছি কত করে?
অনলি ষোলোশো টাকা, এক হাজার ছয়শো টাকা পাবেন।
এটা কিন্তু মাল্টি মিনাকারি সুতার কাজ করা, ব্লাউজ পিস সহ। ব্লাউজটা একটু দেখান,
এই সব সামনে যাও, এই লেবার কারা আছো?
দেখেন এই যে ব্লাউজটা দেখেন কত চমৎকার একটা ব্লাউজ, ব্লাউজের দুই হাতে পিঠে কাজ চলে আসবে। মাত্র প্রায় দিচ্ছি কত?
অনলি ষোলোশো টাকা পাচ্ছেন।
ষোলোশো টাকা দিচ্ছি এই শাড়িটা, মাত্র ষোলোশো টাকায়। কালারগুলো দেখেন, হ্যাঁ ডিজাইনগুলো দেখান, এই যে দেখেন এই একটা কালার, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, এটা চমৎকার, এটা হচ্ছে মেরুন।
কালারে তিনটা, ডিপ কালার তিনটা।
এবং হচ্ছে এই একটা কালার দেখেন, এটা হচ্ছে ব্লুটা, ব্লুটাও কিন্তু সুন্দর, ব্লুটা একটু ওপেন করেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার, ব্লুর ভিতরে কপারের কাজ করা চমৎকার একটা শাড়ি, চমৎকার দেখার মতো, মানে এক কথায় সো বিউটিফুল একটি শাড়ি, সো বিউটিফুল। মাত্র দিচ্ছি কত? ষোলোশো টাকা, মাত্র এক হাজার ছয়শো টাকায় হচ্ছে এই চমৎকার কালেকশনগুলো আপনার পারচেস করতে পারবেন। তো দ্রুত চলে আসতে হবে, অথবা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকে না কেন স্ক্রিনশট নিয়ে ক্যাপশনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবিটি পাঠিয়ে দিবেন, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস। ঢাকার ভিতরে আশি টাকা একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে হচ্ছে ফুল পেমেন্ট করবেন, জাস্ট অ্যাডভান্সটা করে দিবেন হচ্ছে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলেই প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিব, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। দেখেন ওয়াও মাশাআল্লাহ, এটা কিন্তু আরো সুন্দর, মানে শাড়ি দেখছেন ভাই, এগুলো আসলে ক্যামেরা থেকে সামনাসামনি আরো বেশি সুন্দর। মাত্র দিচ্ছি কত?
অনলি ষোলোশো টাকা, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন।
হ্যাঁ ওটা দেখান, হ্যাঁ এই দেখেন এটা কিন্তু আরো সুন্দর, ওয়াও চমৎকার।
দেখেন এটার প্রাইসও দিচ্ছি মাত্র কত?
অনলি প্রাইস ষোলোশো টাকা।
ষোলোশো টাকায়। তো দ্রুত চলে আসবেন। এখনকার মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইভে আবার চমৎকার চমৎকার কালেকশন নিয়ে চলে আসবো। আর যারা যারাই হচ্ছে চ্যানেলটিতে নতুন, অবশ্যই সবার আগে সব কালেকশন বেস্ট প্রাইসে চার্জ পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।